আমার জালসা আপনারা শুনেছেন মোবাইলে, মানে ওয়াজ শোনেন যে আমি একটু মানুষকে হাসি খুশি করাই, আর হাসি খুশি করার জন্য লোকজন বসে থাকে এবং লোকজন যারা বাজারে ঘুরে দু মিনিটের পিন্ডাল ভর্তি হয়ে যায় একবারে হাড় মারিয়ে। কিন্তু কথা হচ্ছে যে আপনাদের নতুন ফিল্ড, নতুন এলাকা, নতুন মাহল, আমি জীবনেও আসিনি। এবং আমার সভাপতি সাহেবও বললেন যে যাই হোক হাসি খুশির কথা বলবেন না, হাদিস কোরআনের কথা বলেন। যাই হোক বলবো আপনাদেরকে হাদিস কোরআনেরই কথা বলবো। কথাগুলো শোনেন, আমল করেন। মানে বর্তমান যুগের সাথে একটু তাল মিলিয়ে বক্তব্য না দিলে লোক হয় না, জালসা শুনে না লোক। লিচ্ছাকার কোরআন হাদিসের কথা বলবেন, লোক উঠে চলে যাবে। আর না তো দেখেন ঘন্টা জুববে না, সব ফিল্ড খালি হয়ে যাবে। আমি এটাই কাজ করছি আজকে বিশ বছর থেকে, রাত দিন এটাই আমার কাজ। কিন্তু আমরা যুগের সাথে তাল মিলিয়ে বক্তব্য দিয়ে লোককে ধরে থেকে লোককে বসিয়ে বক্তব্য দিই, বুঝতে পারছেন তো? যাই হোক, যখন সভাপতি সাহেব বলেছেন আমি এদিক ওদিক কথা বলবো না, কথাগুলো হাদিস কোরআনেরই বলবো ইনশাআল্লাহ। কথাগুলো শুনবেন, আমল করার চেষ্টা করবেন ভাই। কি কথা? যে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে মুমিনগণ, তোমরা তোমার রবকে, তোমার আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, সব সময় স্মরণ করো। তোমরা সব সময় আল্লাহকে স্মরণ করো, সব সময় আল্লাহকে স্মরণ করতে থাকো, মুখে সব সময় তাসবিহ পড়তে থাকো, জিকির করতে থাকো। আল্লাহর নিকটে চারটা তাসবিহ অতি প্রিয়, আল্লাহর নিকট খুব সুন্দর মানে তাসবিহ হচ্ছে, পছন্দ তাসবিহ হচ্ছে চারটি রে ভাই। একটা হচ্ছে সুবহানাল্লাহ, একটা হচ্ছে আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, একটা হচ্ছে আল্লাহু আকবার। এই চারটা তাসবিহ আল্লাহর নিকটে অতি প্রিয় এবং খুব সুন্দর পছন্দনীয় তাসবিহ। তো সব সময় তাসবিহ পড়েন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সব সময় পড়তে থাকেন আর সব সময় আল্লাহকে ডাকতে থাকেন, স্মরণ করতে থাকেন। কখন পড়বেন? আল্লাহ কুরআন অন্য জায়গাতে বলছেন, ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইস শামসি ওয়া ক্বাবলাল গরব। ওরা যা বলে তাতে তুমি কান দিও না, এবং তুমি সূর্য ডুবার আগে এবং সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার পূর্বে তোমার রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করো, তোমার আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো, তোমার আল্লাহকে বেশি বেশি করে তোমরা ডাকো। সকাল সন্ধ্যা আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করেন, সকাল বিকাল আল্লাহকে বেশি বেশি করে ডাকেন রে ভাই। কারণ সকালে ফজরের টাইমে একবার ফেরেশতা বদলি হয়, একবার ফেরেশতা চেঞ্জ হয়। কখন? আসরের নামাজের পরে আসরের টাইমে একবার ফেরেশতা বদলি হয়। তোমরা ওই সময়তে ফেরেশতা বদলি হয়ে যেন ফার্স্টে গুনাহ লিখতে না লাগে, গুনার কাজ করবেন না। সকালবেলা করেন কে? ভোর রাত্রে, ভোর রাত্রে উঠে যান, আল্লাহর সামনে মসজিদে যান, উজু করেন, নামাজ পড়েন, তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন। আর করেন কে? আল্লাহর বেশি বেশি করে তাসবিহ পড়েন, আল্লাহকে বেশি বেশি করে ডাকেন। আর যখন তোমার সালাত আদায় হয়ে গেল, যখন সালাত আদায় হয়ে গেল, এদিক ওদিক ছ্যাক ব্যাক করে তাকাবে না, কারোর সাথে কথা বলবে না, নামাতে মুখ করে নিচে মুড়ি করে গুনগুন গুনগুন করে তুমি তাসবিহ পাঠ করবে। যদি তুমি সালাম ফিরার পরে সকালবেলা ফজরের নামাজ পড়ার পরে সাতবার বলে দাও, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার বলতে হবে ভাই। তাহলে জাহান্নাম আল্লাহর দরবারে দোয়া করবে।